গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি মা_কেউ_সাজা_দিলেন_ভগবান। প্রভু রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে এলেন, তখন ওই অসংখ্য অযোধ্যাবাসী রামচন্দ্রকে দর্শন করার জন্য, প্রণাম করার জন্য, আশীর্বাদ করার জন্য, অভিবাদন জ্ঞাপন করার জন্য ছুটে এসেছিলেন। এক এক করে প্রভু রামচন্দ্র বয়োজ্যেষ্ঠদের, গুরুজনদের প্রণাম জানাচ্ছেন, সমবয়স্কদের অভিবাদন আলিঙ্গন প্রদান করছেন, আর ছোটদেরকে উনি স্নেহাশিস আশীর্বাদ চুম্বন দিয়ে চলেছেন। সকলকে প্রণাম করতে করতে অবশেষে মাতা কৈকেয়ীকে প্রণাম করতে গেলেন। যখন প্রণাম করতে গেছেন, তখন কৈকেয়ী মা আমার অঝোর নয়নে কেঁদে চলেছেন। রামচন্দ্র বললেন, মা, আমি যে ফিরে এসেছি, আর তো কাঁদার কোনো প্রয়োজন নাই মা। আমি তো খুব সুন্দরভাবে, আমি তো ভালোভাবে ফিরে এসেছি মা, তুমি আমার প্রণাম গ্রহণ করো। কৈকেয়ী সেদিন বলেছিলেন, হে রাম, তুমি বনবাসে গিয়ে কত রাক্ষস বধ করে স্বর্গরাজ্যের বিঘ্নিত অশান্তিকে তুমি ফিরিয়ে এনে দিয়েছ, স্বর্গরাজ্যের শান্তি স্থাপন করেছ তুমি। আমার গর্ভের সন্তান ভরত তোমার পাদুকা যুগল পুজো করে জগৎ বিখ্যাত ভাই হয়ে রইল। আর বলো রাম, আজ আমার কি পরিচয় হলো? সমস্ত জগতের কাছে ইতিহাস আমাকে বিমাতা, চক্রান্তকারী মা, কুলনাশিনী মা বলে জগতে যেন সবাই ঢিঢিকার করবে, যেন আমাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞার পাত্ররূপে দেখবে। রামচন্দ্র বলেছিলেন, না মা, তুমি অমন করে দুশ্চিন্তায় ডুবে থেকো না মা গো, তুমি যে আমার সৎ মা। সেই দিন কৈকেয়ী বলেছিলেন, রাম, তুই আমাকে অমন ওই ছেলে ভুলানো কথাই ভোলানোর চেষ্টা করিস না বাবা। তুই আমার সামনে দাঁড়িয়ে আজকে ত্রিসত্য অঙ্গীকার কর, আগামী জন্মে তুই আমার গর্ভে আমার সন্তান রূপে জন্মগ্রহণ করবি। রামচন্দ্র ভক্তবৎসল ভগবান বলেছিলেন, হে মা, আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করব ঠিকই, কিন্তু মা গো, আমার একটি শর্ত আছে। কি শর্ত বাবা? না মা, আমি তোমার গর্ভে হ্যাঁ পুত্ররূপে জন্মগ্রহণ করব, কিন্তু মা গো, আমি তোমার স্তন পান করব না। কেন? মা গো, আমি যেদিন বনবাস যাত্রা করছিলাম না, সেই দিন আমার গর্ভধারিণী জননী আমার এই বনবাস জীবনকে সুখময়, আনন্দময়, মঙ্গলময় হওয়ার আকাঙ্ক্ষায় মা আমাকে দুগ্ধ পান করানোর চেষ্টা করেছিলেন। মাগো, তুমি সেই দুগ্ধ আমাকে পান করতে দাওনি। তুমি বলেছিলে না, তুমি রামচন্দ্রের কাছে আর যেও না, রামচন্দ্র বনবাসে গিয়ে ফলমূল আহার করবে। মাগো, সে কারণেই আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করব। তুমি মা হয়ে যখন সন্তানের মুখের দুগ্ধ কেড়ে নিয়েছো মা, আমি তোমাকে সাজা হিসাবে বলছি, আমি তোমার স্তন পান করব না। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন প্রভু রামচন্দ্রের বিচার। অপরাধীকে উনি কখনোই ক্ষমা করেন না। যার যেমন কর্ম তাকে তেমন ফল ভোগ করতে হয়। এই তিনজন রানীর মধ্যে, তিনজন মায়ের মধ্যে প্রভু রামচন্দ্র কৈকেয়ীকে খুব বেশি ভালোবাসতেন এবং কৈকেয়ীও রামচন্দ্রকে নিজের সন্তানের চাইতেও অধিক স্নেহ করতেন, ভালোবাসতেন, মমতার আঁচলে যেন ঢাকা দিয়ে রেখেছিলেন। কিন্তু অজান্তেই হোক আর যে কোনোভাবেই হোক, কৈকেয়ী যে একটি মারাত্মক ভুল করে ফেললেন, অপরাধী হয়ে গেলেন, সে অপরাধ কিন্তু ভগবানের চক্ষে অপরাধী, তার কোনো ক্ষমা নেই। তার জন্য তাকে সাজা পেতে হবে, তার জন্য তাকে নিজেকেই তার অপরাধের প্রায়শ্চিত্ত করতে হবে। আর এই অপরাধের প্রায়শ্চিত্ত করার কারণেই দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন দৈবকীর গর্ভে, একবারও স্তনপান না করেই উনি চলে গিয়েছিলেন নন্দালয়ে। এই দৈবকী হলেন ত্রেতা যুগের কৈকেয়ী, আর যশোদা হলেন ত্রেতা যুগের কৌশল্যা। তাহলে অপরাধ থেকে দূরে থাকুন।
অপরাধ কখনোই করবেন না। যা আমাদের কাছে সহজ সরল, যেন অপরাধ বলে আমরা মনে করি না, সেটা কিন্তু ঈশ্বরের বিচারে, ভগবানের বিচারে অপরাধ হয়ে যেতে পারে। অপরাধ হলে আপনি কখনোই ক্ষমা পাবেন না, আগে আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।